গুড মর্নিং বন্ধুগণ, তো নতুন একটা ভিডিওর সঙ্গে চলে এসেছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি। কিন্তু ওখানে কিছুই হয়নি আজকে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে এইসব দিয়ে তরকারি করেছে। আমরা যখন যাব, আমি আর আমার বরজান যখন যাব, তখন আমরা রান্না বান্না করে দুজনকে খাওয়াবো। আর দিম্মার জন্য নিরামিষ যা থাকে আর কি কেনা, সেই সব দিম্মার জন্য আলাদা। ফোন করেছিলাম মাকে উইশ করার জন্য, মা বলছে কি কিছুই করেনি, খাসির মাংস খাবো ভাবলাম, কিন্তু কিছুই হয়নি। তো বন্ধুগণ, খাসির মাংস তো আমি খাই না, তো আমি যদি উনি খাবে বলে তাহলে আমি বলবো আনতে, আর যদি বলে খাবো না তাহলে মুরগির মাংসই হবে। আর আমি রান্না করব, আমি রান্না বান্না সব করে তাদেরকে খুশি করার চেষ্টা করব। এর থেকে বেশি আমার দ্বারাই আর কিছু হবে না, যতটুকু হবে ততটুকুই করার চেষ্টা করব। আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না। হ্যাঁ বন্ধুগণ, বলতে ভুলে যাচ্ছিলাম, আজকে আমাদের বাড়িতে মায়ের গুরুদেব আসবে, তো তিনি আমাদের বাড়িতে সেবা করবে দুপুরে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, চলো ঝটপট করে রেডি হয়ে চলে আসি। গুরুদেবও এসে গেছে। তো চলে এসেছেন আমাদের বাড়িতে, এবারে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। বন্ধুগণ, মায়ের গুরুদেব চলে এসেছে আমাদের বাড়িতে, আর গল্প গুজব করে একটাও বেজে গেছে, খাবার দিয়ে দিয়েছে আমার মা। তো যেহেতু যেমন যেমন বলেছিল রান্না বান্না করতে, সেই রকমভাবেই রান্না বান্না করা হয়েছে। তো সাথে রয়েছে দু তিন রকমের ভাজা, সিদ্ধ সিদ্ধ খাবে বলেছিল সেই রকমই মা করে দিয়েছে। পনিরের তরকারি রয়েছে, পোস্ত বাটা রয়েছে, আরও রয়েছে নানা রকম মিষ্টি যেগুলো সুগার ফ্রি। আর সাথে রয়েছে তার খুবই প্রিয় টক দই আর আমড়া কাঁচা। তো বন্ধুগণ, নিরামিষ আরও অনেক রকমের খাওয়া দাওয়া হয়, যেগুলো আমরা বলেছিলাম যে আমাদের মনের মতো রান্নাবান্না করব। কিন্তু বন্ধুগণ, তিনি কিচ্ছু খাবেন না, তিনি যা যা বলেছে আমার মা কিন্তু সেই রকম মতোই রান্নাবান্না করেছে। এখানে কিন্তু আমাদের পছন্দ মতো কিছু নেই, যা যা বলা হয়েছে সেই মতোই রান্না করা হয়েছে। তার কারণ তার শরীর খুবই খারাপ, যেমন যেমন বলেছে ডাক্তারে খেতে তেমন তেমনই খেতে হবে। তার বাইরে তার বাইরে যদি আমাদের মতন মনের মতন রান্না বান্না করা হয় সেই সব তিনি কিচ্ছু খাবেন না। তাই জন্য আমরা তার পছন্দ মতো রান্না করেছিলাম। আর দেখো পুরো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করেছে, দেখতেই পেয়েছো পরিষ্কার করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তারপরে দাদার কুষ্টি নিয়ে বসেছে, তো দাদার কুষ্টিটা একটু চেক করছে, কি বলেছে না বলেছে আমি পরের ভিডিওতে বলবো। তা এখন দেখো।
আমরা এখন যাচ্ছি গুরুদেবের জিনিসপত্র নিয়ে, কাপড় দিতে হয়, নতুন বস্ত্র।
রাঘবেশ্বর তলা থেকে কেনা হয়েছে তার জন্য বস্ত্র, আর সেগুলোই এখন আমরা যাচ্ছি দিতে। তিনি অনেক দিন পরে এসেছে, অনেক দিন বললে ভুল হবে, তো পাঁচ বছর আগে এসেছিলেন। আর এখানে খুদকুড়িতে খুব একটা আসেন না, আরও তো রয়েছে তার আরও শিষ্য রয়েছে, তাই জন্য সে বাইরে বাইরেই থাকে। আমাদের খুদকুড়িতে খুব একটা আসে না, বর্ধমান আসলে খুদকুড়িতে আসে বন্ধুগণ। আর এখন আমরা যাচ্ছি ঘুরতে, আমি আর দাদা। তো চলো ঘুরতে যাওয়া যাক, অনেক দিন পর দাদার সাথে বেরোচ্ছি, সেই বিয়ের আগের মতো ফিলিং হচ্ছে। তো চলো বন্ধুগণ ঘুরতে যাওয়া যাক। যাচ্ছি হচ্ছে সগড়াই, দাদার বন্ধু কৌশিকদার বাড়িতে। বন্ধুগণ চলে এসেছি দাদার বন্ধুর বাড়িতে, কৌশিক দাদাদের বাড়িতে চলে এসেছি। রোডের সাইডেই একদম ওদের বাড়ি। আর এখন তিনতলার উপরে উঠে চলে এসেছি, দিয়ে এখন সব তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে না দাদা সব সময় চলে আসে, আর দাদাদের এখানে কিন্তু অনেক ফিস্টিও হয়, দুদিন ছাড়া ছাড়াই ফিস্টি হয়। আর এখানে আমাকে বসতে দেওয়া হয়েছে, আমি এখানে বসবো, আমি নয় সবাই মিলেই বসবো, দিয়ে গল্প গুজব করব। অনেক দিন পরে এসেছি, বিয়ের আগে এসেছিলাম। আর কৌশিক দাদার মা না ভীষণ ভালো মনের মানুষ, তো ওই রকম মানুষদের সাথে না কথা বলতেও বেশ ভালো লাগে। মনের মিল না হলে না কথাবার্তা বলে আমার ঠিক পোষায় না বন্ধুগণ। তো আমাদের গল্প করা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে গল্প করেছি, অনেক রকমের কথাবার্তা। তো দেখো আমি বলছিলাম যে তুমি এত রোগা হয়ে গেছো কেন? বলছে আমার শরীর খারাপ, ওই জন্য রোগা হয়ে গেছি। আর সত্যি মুখ চোখ শুকিয়ে গেছিলো, দেখতেও না খারাপ লাগছিলো আমার। তো আমি বললাম যে পরে আসবো, দিয়ে আমাকে বলছে কি যে তুই কিচ্ছু খেলি না, তুই কিচ্ছু খেলি না, আমাদের বাড়িতে এসে অনেক দিন পরে আসলি আর কিচ্ছু খেলি না। তো বন্ধুগণ খাওয়া দাওয়া তো করবো কিন্তু বাইরে, তাই জন্য আমি আর কিছু খেলাম না এখানে। তো এখান থেকেই আমার বিয়ের আলমারি শোকেস সব কেনা হয়েছিল এই দাদাদের এখান থেকেই। আর এখন আমি আর দাদা যাচ্ছি হচ্ছে খেতে বন্ধুগণ, সগড়াই আসবো আর এখানের খাবার খাবো না, এটা কি হতে পারে? বিয়ের আগে আমি আর দাদা সগড়াই আসতাম, রানুদের বাড়ি, তারপর কৌশিক দাদাদের বাড়ি, তা বলরাম দাদাদের বাড়ি, ওদের বাড়ি, মানে সবাইকার বাড়িতে বাড়িতে যেতাম, ঘুরতাম, মজা হতো। আর বাড়ি যাওয়ার পর তো এখান থেকে খেয়ে দিয়ে দুজনে মিলে বাড়ি যেতাম। তো বন্ধুগণ তাই জন্য চলে এসেছি এখানকার খুবই স্পেশাল একটা খাবার খেতে, যেটা হচ্ছে এগ chiken roll. খুব সুন্দরভাবে বানায়। আর এখন আমরা খাচ্ছি ফ্রাই চিকেন লেগ পিস বন্ধুগণ, তারপরে এগ chiken roll নিয়ে গিয়ে আমরা বাইরে খাবো বন্ধুগণ। তো দাদাকে দিয়েছে, দাদার একবার রিয়াকশনটা দেখো।
তো বন্ধুগণ, বেরিয়ে পড়েছি ওখান থেকে, প্রচণ্ড গরম, আর সাথে নিয়েছি খাবার দাবার। তো রয়েছে বাবার জন্য ফ্রাই চিকেন লেগ পিস, আর আমাদের জন্য রয়েছে এগ chiken roll, যেটা আমরা শ্মশানের পাড়ে যদি জায়গা হয় সেখানে বসে বসে খাবো, না হলে ক্যানেলের পাড়ে।
এখন বাঁকুড়ার মোড়ে দাঁড়ানো হয়েছে জলের বোতল কেনার জন্য, তার কারণ রোলগুলো রয়েছে, খাওয়া হবে। দারুণ সুন্দর আবহাওয়া, আকাশটা দারুণ লাগছে, আর সঙ্গেই আছে আমাদের আকাশ। গাইজরা, ক্যানেলের পাড়ে খাওয়া হচ্ছে
হুম
এগ chiken roll. ঠুসে গেছে রে, অনেকটা বাইকে করে এলাম তাই।
হুম
আকাশটা দেখো আজকের দারুণ লাগছে। আর এই যে
কাইলা কাইলা দুই ভূত, আমরা দুই হালার পুত। চিয়ার্স।
ঘরে দুপুরবেলায় নিরামিষ হলো, এখন আমাদের এই সব হচ্ছে। তো আমরা এসে গেছি বাড়ি। বেশ একটা আড্ডা, বেশ একটু মজা হলো অনেক দিন পরে। দাদার সাথে গেলাম, দাদার সাথেই সবসময় সব জায়গায় যায় অবশ্য, কিন্তু আজকে সেই বিয়ের আগের মতন ঘোরা বেড়ানো হলো, ভীষণ রকমভাবে মজা হলো। তোমাদের সাথে অতটাও পারলাম না শেয়ার করতে। গল্প করব না শেয়ার করব বলো তো? তো খাওয়া দাওয়া হয়েছে, বেশ ভালো রকম খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাত্রেবেলায় কিচ্ছু খাবো না। আজকে বৃহস্পতিবার, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আজকে এই ভিডিওটা আপলোড দেবো।